মেয়ের আবদারের খিচুড়ি বানিয়ে নিলাম নতুন রেসিপির সাথে। বন্ধুরা, আজকে আমার মেয়ে খুব বায়না করছিল, হয়ে গেছে রাত্র, আর মেয়ের বায়নাও দিন দিন বেড়ে যাচ্ছে। বলছিল, মা আমি এখন খিচুড়ি খাবো, এখন বৃষ্টি পড়ছে বাইরে, আমি খিচুড়ি খাবো। তো এত রাত্রে কি করে আমি খিচুড়ি বানাই? তো প্ল্যান এলো যে কুকারে আমি বানিয়ে নেব। তো চাল ডালগুলি ধুয়ে নিলাম, কুকারের মধ্যে আমি সিটি দিয়ে নিলাম। দেওয়ার পর আমি একটা বাটির মধ্যে সম্বারটা নিয়ে নিলাম। এখানে আমি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা, তারপর সামান্য আদা দিয়ে আমি নেড়ে চেড়ে খিচুড়িটা বানিয়ে নিলাম। তারপর মেয়ে খেলো আর খেয়ে বলল, মা আহা কি দারুণ হয়েছে খিচুড়িটা। তো তার সাথে মেয়ে সবজি নেবে না, লেবু নিয়েছে আর আমের আচার নিয়েছে। যদিও আচারটা আমার হাতের বানানো, কিন্তু ভিডিওটা আমি বানাইনি তখন। তো অবশ্যই আপনারা এভাবে খিচুড়ি খেয়ে দেখবেন আর কুকারে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে, বিশ্বাস করুন অনেক অল্প সময়ে হয়ে যায়। তো এভাবে আমি খিচুড়িটা বানিয়েছি আর মেয়ের মন রক্ষা করেছি। আপনারাও আপনাদের আপনজনের মন এভাবেই রক্ষা করুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ভালো থাকবেন।